ভালো যে মানুষ দেখতে পারে না, এটা প্রমাণ হচ্ছে আমাদের কমেন্ট বক্স। ফেসবুকের টাকাতে নিলে নাকি বর দিল এসিটা, সব বরের টাকাই নিচ্ছে আর নিজের নাম দিয়ে চালাচ্ছে। তুমি এই বাড়িতে এসি লাগালে, তুমি কি এই বাড়িতেই থাকবে, শ্বশুর বাড়ি যাবে না? হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারির 7 তারিখ, আর এখন বাজে ওই 8টা মতন। জাস্ট ঘুম থেকে উঠলাম, এখনও বিছানা তোলা হয়নি, কিন্তু আমার চা খাওয়া হয়ে গেছে, বেড টি। তো যাই হোক, কালকে তো এসেছি ওখান থেকে। আর কি বলতো, এ কটা দিন চারিদিকে এত মাইক বাজছে না, তো আমি ভিডিও এডিটও করতে পারিনি আর হচ্ছে শ্যুটও করতে পারিনি। তো যেগুলো ছিল গান বাজছিল, কপিরাইট আসবে, যার জন্য আমি এডিট করতে পারিনি। আজকেও এখনও অনুষ্ঠান রয়েছে আমাদের বাড়ির পিছনে, কাল থেকে সব মাইক বাজা বন্ধ হবে। আর আমাদের ইউনিভার্সিটি কিন্তু আজকে লাস্ট ক্লাস, তো ভাবছি যাবো কি যাবো না দেখি। তো চলো এবার ফ্রেশ হয়ে নেব, আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভ্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। পুজো তো শেষ হয়ে গেল, সরস্বতী পুজো, আর কটা দিন পরেই আমাদের এক্সাম, তোমাদের দাদাভাইও বাড়ি আসছে। আর এসি কিন্তু লাগানো হয়ে গেছে, তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। যাই হোক, এখনও বাড়ির কিছু কাজ আছে, যেমন এই যে দেখো, এই যে তার টারগুলো ঝুলছে, এগুলোতে কাজ আছে। বাইরে একটা লাইট লাগানোর কাজ আছে, বেল লাগানোর কাজ আছে, তো সেগুলো আজ নয় কাল আসবে। যাই হোক, চলো বিছানাটা তুলে নিই, ফ্রেশ হয়ে নিই, আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভ্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
কিছু মানুষের স্বভাব কখনো পরিবর্তন হয় না, এটা তো জানতাম। আবার কিছু মানুষ যে অন্যকে দেখে কতটা হিংসা করে সেটার প্রমাণও তোমরা আজকে পেয়ে যাবে। যাই হোক, তো এইদিকে দেখো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর এই যে দেখো বিছানাটা তুলে নিলাম। কয়েকটা কথা বলি, যারা আমার শুধুমাত্র শর্টস দেখো তাদেরকে বলবো তোমরা দয়া করে কমেন্ট করো না, না হয় দেখো না, কারণ তোমরা কোনোদিনও আমার ভ্লগ দেখো না, এটা আমি জানি। মানে এরা জানে যে আমি এখনও কেন মানে এখানে বেশি থাকি। আমি কিন্তু দুই বাড়িতেই থাকি, তোমরা জানো। আগের মাসে ওই বাড়িতে পুরোটা ছিলাম, 10 দিন মতন এই বাড়িতে ছিলাম। আর এই মাসে তো আমার এক্সাম, তারপরে কলেজের অনেক প্রেশার রয়েছে, তোমরা জানো। যারা আমার রেগুলার মানে অন্তত ভ্লগটা দেখে তারা জানে যে আমি কেন থাকি। তারপরেও এরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে বাবার বাড়িতে কেন থাকো। কেন ভাই, তোরা জানিস না কেন থাকি? জেনে শুনেও তারপরে কি কি পাস তোরা কমেন্টগুলো করে, একই কমেন্ট করে। তোদেরকে রিকোয়েস্ট করছি, শর্টসগুলো দেখিস না। মানে ওই শুধু একটা শর্টস দেখে কমেন্ট যদি করার এত ইচ্ছা হয়, প্লিজ মানে দয়া করে বলছি, শর্টস দেখিস না ভাই। পুরো মানে আমার লাইফস্টাইল জানার হলে সমস্ত কিছু দেখবি, নয়তো দেখিস না। মানে আমি আজকে বাধ্য হয়ে কথাগুলো বলছি, তোমরা দেখেছো। আর আমি এরকম মানে আর কিছু নিয়ে কোনো কথা বলি না, কিন্তু এরা লিমিট ছাড়িয়ে গেছে, সব জেনে শুনেও একই কমেন্ট করবে। তো যাই হোক, আজকে আমি বেশ ভালো মতনই উত্তর দেবো ভেবেই রেখেছি, মানে যত চুপ থাকবো তত এরা বেশি রকম পেয়ে বসে। যাই হোক, তো এদিকে দেখতে পাচ্ছ কালকে তো এসি লাগিয়ে দিয়ে গেছে, আর ঘরটা কত সুন্দর লাগছে তোমরা জাস্ট একবার দেখো। আমার তো বেশ ভালো লাগছে ঘরটা দেখে। আর আমি একটা কথা ভেবে পাই না, আমার টাকাতে আমি করব, মানে আমি কষ্ট করে আর্নিং করব, আমি আমার টাকা দিয়ে কি করব না করব, কোথায় থাকবো কি করব, সব কিছু ওরা আমাকে বলে দেবে। তোদের কি কোনো কাজ থাকে না? আমি সেটাই শুধু মানে ভেবে পাই না। তো ওই একটা দুটো শর্টস দেখবে আর সেখানে এসে কমেন্ট করে দিয়ে চলে যাবে, আগে পিছে কিচ্ছু দেখবে না। যাই হোক, কিছু বলি না, মানে বলি না তো আর পাত্তা দিই না, সেই জন্য বেশি রকম এরা পেয়ে বসেছে। তো কী আর বলবো বলো, তোমরা যারা আমার ডেলি ভিডিও দেখো তারা তো জানো আমি কেমন বা আমি কীরকম, তোমরা সবটাই জানো আমার ব্যাপারে। তো একজন আবার লিখেছে তুমি বেশি শো অফ করো। তো জানি না সে আমার ভিডিওতে কী শো অফ দেখেছে, শো অফের মতন কী এমন আছে আমার ভিডিওতে। আর তোমরাই কমেন্ট করবে আজ পর্যন্ত আমার ভিডিওতে শো অফ দেখেছো কি তোমরা।
তো এখন আমি ছোট্ট কয়েকটা কথা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। বেসিক্যালি তো আমি ইউটিউবে আর মানে সেভাবে ভিডিও দিই না, তোমরা জানো। তোমরাই রীতিমতো আমাকে রিকোয়েস্ট করছো দিদিভাই ভিডিও দাও ভিডিও দাও, তো শুধুমাত্র তাদের জন্যই আমি ভিডিও পোস্ট করি। তো আমি যে কথাটা আজকে বলবো, মানে কি বলতো, যে কারোর ভালো যে মানুষ দেখতে পারে না, এটা প্রমাণ হচ্ছে আমাদের কমেন্ট বক্স। কেন বলছি বলবো অবশ্যই, আমি প্রুফ দিয়ে বলবো, মানে যে কমেন্টগুলো করেছে সেগুলো দিয়েই বলবো। আমি কিন্তু আর এই ধরনের ভিডিও দিই না, আমার ভালো লাগে না। আর মানে কেন আমি অন্যকে ক্ল্যারিফিকেশান দেবো, আমি কি, আমি কেমন, আমি কে, কেন আমি বলবো, এই ভেবে আমি আর ওইসব ভিডিও বানাই না। যে যা পারে ভাবুক, যে যা পারে বলুক, তো আমার জায়গা থেকে তো আমাকে কেউ সরাতে পারবে না বা আমার আর্নিংটাও কেউ নিয়ে নিতে পারবে না। তো আজকে বলছি তার কারণ হচ্ছে কিছু কথার উত্তর দেওয়া উচিত যেখানে আমি ঠিক। তো তবুও বলবো, কমেন্ট বক্স খুললেই বোঝা যায় যে জেলাসি মানুষের মধ্যে কী পরিমাণে আছে। তো ওই যে এসি নেওয়ার ভিডিওটা আমি আপলোড করেছি, আমি জানি ওখানে অনেক কমেন্ট আসবে, জানতাম, অবশ্যই জানতাম। তো প্রথম কথা আমি বলে দিই, তো সেই ভিডিওর নিচে একজন কমেন্ট করেছে, স্ক্রিনশটও দিয়ে দিচ্ছি কমেন্টের। তো ভিডিওটা সে হয়তো এরপরও দেখবে, তো তাকে বলছি। সে লিখেছে যে ফেসবুকের টাকাতে নিলে নাকি বর দিল এসিটা। সেকেন্ড কমেন্ট, তাকে আমি একটা রিপ্লাই করেছিলাম। তারপরে সে লিখেছে সব বরের টাকাই নিচ্ছে আর নিজের নাম দিয়ে চালাচ্ছে। এই একজন গেল। আর একজনের নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো সে লিখেছে যে, আমার রিপ্লাই করা আছে অবশ্য, ওখানে চেক করে নিও, যে তুমি এই বাড়িতে এসি লাগালে তুমি কি এই বাড়িতেই থাকবে, শ্বশুরবাড়ি যাবে না? তো এই হলো কোশ্চেন। আমি জানি এখনও অনেক কমেন্ট আসবে, আমি তার আগে ভিডিওটা বানিয়ে ফেলছি। তো প্রথম কথা মানে ওকে বলি যে কার দেওয়া এসিটা। তো তোমরা একটা জিনিস জানো, আমি বিগত 2 বছর হতে চললো সোশ্যাল মিডিয়ায় কাজ করছি।
ফেসবুক হয়তো আমি 6-7 মাস থেকে করছি, বাট ইউটিউব আমি 2 বছর হতে চললো। আমার কতগুলো প্রমোশন আসে তোমরা জানো। তো সোশ্যাল মিডিয়া থেকে মানে এমন অনেকে রয়েছে, অনেক অনেক, যে তাদের মানে 4-5টা দোকান খুলে ফেলেছে, ফ্ল্যাট কিনেছে, এটা সেটা। মানে এটা দেখেও তোমাদের বোঝা উচিত, মানে যারা বড় বড় ক্রিয়েটার, যে সোশ্যাল মিডিয়া থেকে ভালো আর্নিং হয়, এই জিনিসটা বোঝা উচিত তাদের ভ্লগ দেখে। আমরা তো ছেড়ে দিলাম যে আমরা ছোটো ক্রিয়েটার মানছি, আমাদের অত আর্নিং হয় না, কিন্তু আর্নিং হয় এটা তোমাদের বোঝা উচিত। নয়তো ইউটিউবারদের এত বড় বড় মানে ফ্ল্যাট 2-3টে করে স্টোর এগুলো কখনোই থাকতো না। তো আমি যে 2-2.5 বছর থেকে কাজ করছি সোশ্যাল মিডিয়ায়, আমার কি একটা 50,000-এর এসি কেনার ক্ষমতা নেই? মানে এই কমেন্টটা আমি ঠিক একটা উত্তর মানে তোমরাই আমাকে দেবে। আর তোমরা খুব ভালো করে জানো যে আমি এতদিন থেকে ভিডিও করি, কোনো ফালতু জিনিসের পিছনে ইনভেস্ট করি না। মানে যেমন হয় না অনেকের জামা কাপড়ের প্রতি বেশি শখ থাকে, আমার কিন্তু যে হ্যাড্ডা ব্যাড্ডা জিনিস কিনবো, আমার এইসবের কোনো দিনও তোমরা দেখবে না যে আমি ফালতু জিনিস কিনেছি। প্রয়োজনীয় ঘরের জিনিস, জুয়েলারি, আমার কিছু শখের জুয়েলারি বানানোর আছে, সেগুলো আমি একটু একটু করে বানিয়েছি। আমি চাইলে একবারেই নিয়ে নিতে পারতাম, প্রতি মাসে আমি বানাতে পারি চাইলে, কিন্তু আমি বানাই না। আমার যেটুকুনি প্রয়োজন, যেটুকুনি ভালো লাগে আমি সেটুকুনি করি। তো তার জন্য জুয়েলারি বানাই, টুকটাক ঘরের কাজটা করেছি, এটুকুনি। আর আমি জানি আমি যদি এর থেকে বেশি করি না, তোমাদের অনেকে রয়েছে এর মাঝে যাদের ফাটবে, সত্যি কথা বলছি। ইনফ্যাক্ট তোমাদের মুখে হাত দিয়ে লাভ নেই, অনেকেই ভাবে যে শুধুমাত্র আমার হাজব্যান্ড সার্ভিস করে বলেই সে সব দিচ্ছে, ঠিক আছে ভাই, এমনটা না। আর আমার হাজব্যান্ড একটা অত বড় বাড়ি করেছে, তার যা আর্নিং সেখানে চলে যায়, ঠিক আছে, তার আমাকেও দিতে হয় না বা আমিও তার কাছে হাত পাতি না। আর আমার যা আর্নিং সে নেয় না, যেটা আমি ভালোবেসে দিই সেটুকুনি, সে আমাকে ফোর্স করে না কখনো দেওয়ার জন্য। তো আরেকটা কথা, যে কমেন্ট করেছে তুমি কি এখানেই থাকবে, শ্বশুরবাড়ি যাবে না, তো তাকে এবার বলি, এই বাড়িটা কার? প্রথম কথা, ওটা তো হচ্ছে আমার শ্বশুর বাড়ি, পরের বিষয়। এই বাড়িটা কার? এখানে আমার দিদি, বোন, দাদা, ভাই, নোবডি, বাবা কেউ না, শুধু মা আর আমি। তো আমার কি এই বাড়িটা কি আমার মানে ইন ফিউচারে আমি কি এটা কি কাউকে ডোনেট করে দেবো, কি করব। আমার জিনিস আমি সেটাকে মেনটেন করবো না কি পাশের বাড়ি কেউ মেনটেন করবে? আমার ইন ফিউচারে এই বাড়িটা আমার। আর একটা কথা, এই বাড়িটাও আমার গ্রামে, ওই বাড়িটাও গ্রামে। তোমাদের দাদাভাইয়ের যে বাড়িটা, হয়তো লোকেশন দেখে মনে হয় যে ওটা একটা শহর, বাট ওটা প্রপার গ্রাম। ইন ফিউচারে যখন আমার মানে বেবি হবে, তার পড়াশোনার সূত্রে তোমাদের কি মনে হয় আজকালকার দিনের মানুষ 20-25 হাজার টাকা ইনকাম করলেও না সবাই একটু শহরের দিকে যায়, ছেলে মেয়েকে ভালোভাবে পড়ানোর জন্য। তো ইন ফিউচারে তোমাদের কি মনে হয় গ্রামেই থেকে যাবো সারা জীবন? তো জীবনে সবারই কিছু না কিছু লক্ষ্য আছে, তোমাদেরকে তো বলেইছি। আমারও জীবনে একটা অনেক বড় স্বপ্ন আছে, যে কারণে আমি টাকা, আমার আর্নিং আমি যেখানে সেখানে ইনভেস্ট করি না। হ্যাঁ, এই বাড়িটাকে মেনটেন করে রাখতে হবে, ওই বাড়িটাকে মেনটেন করতে হবে, তো দুজনে দুটো বাড়ির দায়িত্ব নেওয়া আছে। আর ইন ফিউচারে আমাদের একটা নিজস্ব বাড়ি হবে, সেটা অবভিয়াসলি সেটা একটা শহরের মধ্যে, কারণ যেখানে আমাদের শিক্ষা, স্বাস্থ্য সব কিছু আমি হাতের কাছে পাবো, এটাই পরিকল্পনা আছে। কারণ ইন ফিউচারে যখন আমাদের নেক্সট জেনারেশন আসবে তাদের কথা ভেবে। তো একজন সার্ভিসম্যান হয়ে বা আমিও যথেষ্ট আর্নিং করি, তা আমরা কি এই গ্রামে পড়ে থাকবো? তোমাদের মনে হয় এই যে তোমরা এত শ্বশুর বাড়ি বা বাবার বাড়ি নিয়ে মাতামাতি করো, মানে আমি জানি যে যে মেন্টালিটির সে সেই জায়গা থেকে কমেন্টগুলো করে, কিন্তু আজকে আমি যদি একটু ভালোভাবে থাকতে পারি, আমি চাইবো আমি বেটার জায়গায় যাব, ঠিক আছে? তোমাদেরকে আগে ক্লিয়ার করে দিই আমি কোথায় থাকবো, যাদের এত চিন্তা। এটা একটা প্রপার গ্রাম, এখানে কিচ্ছু পাওয়া যায় না, কিচ্ছু না। ইনফ্যাক্ট এখান থেকে বাজারে যেতে গেলে যে মিনিমাম টোটোটা, সেটা আমি যদি একা যাবো ভাবি 50 টাকা ভাড়া নেয়। তো বলো, আমি যেখানে ভালো যানবাহন পাবো, চিকিৎসা পাবো, শিক্ষা পাবো, আমি নিশ্চয়ই ফিউচারে সেখানেই থাকবো, তাই না? তো সেরকম পরিকল্পনা আছে, ভগবান যদি সাথ দেয় নিশ্চয়ই আমি সেই দিকেই এগোবো, আর যেখানে আমার ফ্যামিলির কোনো প্রবলেম নেই। তো অন্যের বিষয়ে না এত মাথা ঘামিও না, আর অন্যের জিনিস দেখে বা অন্যের জিনিস নিয়ে এত হিংসাও করো না। আমি চাইলে আরও অনেক কিছু করতে পারি, আমার আর্নিং এতটা পরিমাণ, ঠিক আছে? আর যদি আজকে আর্নিং নাই হতো, আমি 2 বছর থেকে সোশ্যাল মিডিয়ায় রাত জেগে জেগে কাজ করতাম না, আর এই টুকটাক জিনিসগুলো করতে পারতাম না। একটা স্যালারিতে কখনোই সেটা সম্ভব না, এটুকুনি বোঝা উচিত। সেকেন্ড কথা বলছি, এসি আমার ওই বাড়িতে নিশ্চয়ই লাগানো যাবে না, কারণ তোমরা দেখেছো যে ওই বাড়ির পরিস্থিতি কী, বাড়িঘর এখনও কমপ্লিট হয়নি। তো আমার মনে হয়েছে আমি এখানে বেশি থাকি, আমার সামনে গরম আসছে, আমার এখানে একটা এসির প্রয়োজন, আমি লাগিয়েছি। যখন আমার ওখানে ঘর কমপ্লিট হয়ে যাবে তখন ওখানে লাগাবো। ইন ফিউচার আমার যেখানে বাড়ি হবে আমি সেখানে লাগাবো। আমার যদি ক্ষমতা থাকে আমি কেন করবো না? আজকে এই কথাগুলো আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ মানুষের জীবনের লক্ষ্য কি কখনো বলা উচিত না, কারণ অনেকেরই হিংসা হয়। কিন্তু আমি বলছি কথাগুলো, কারণ এই গাধাগুলোকে যতভাবেই বলো না কেন এই গাধাগুলো কখনোই বুঝবে না, কারণ এদের নিজেদের কিছু করার ক্ষমতা নেই, যোগ্যতা নেই, নিজেরা বরের টাকায় চলে, তাই ভাবে অন্যরাও সেটাই করছে। আর একটা কথা, সবাই অন্যের উপর ডিপেন্ডেন্ট হয় না, ঠিক আছে? আর আমার সেটা করার ক্ষমতা আছে, তাই করলাম, করে দেখালাম। এরপরে আমি জানি আরও কমেন্ট আসবে, আরও কিছু করলে আরও কমেন্ট আসবে, আমি সেগুলোর উত্তর দিতে বাধ্য নই। তো তবুও বলে রাখছি, যাদের এত জেলাসি হচ্ছে, নিজেরা চেষ্টা করো ইয়ার, সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম ওপেন রয়েছে, সবাই কাজ করতে পারে এখানে, মানে অনেকেই ফেসবুকে অনেকে দাঁড়িয়ে গেছে, নিজেরা খাটো জায়গাটা তৈরি করো, তারপর তোমরাও বুঝতে পারবে কত কি আর্নিং হয় না হয়। আর আমার বরের টাকাও আমারই টাকা, সেটা দিয়েও যদি করে থাকি সেটাও আমার, ঠিক আছে? তো এই কথাগুলোই বলার ছিল। টাটা।